Hi hello নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একদম ঘরের জানলার ধারে বসেই ভিডিওটা শুরু করলাম। এখন বিকাল ওই 5টা বাজে আর বাইরে পুরো অন্ধকার হয়ে এসেছে। দাঁড়াও ছাদে যাই, গিয়ে তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। এখন তো এই খালি বারবার অন্ধকার হচ্ছে আর বারবার বৃষ্টি আসছে, খালি বারবার অন্ধকার হচ্ছে আর বারবার বৃষ্টি হচ্ছে, আর 10 বার ধরে ছাদে যাচ্ছি আর আসছি জামা কাপড় তোলার জন্য। যাই হোক, তারা এখন একবার ছাদে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের ঠিক কতটা মেঘ করে এসেছে। ও বাবা, ছাদে যাব কি, ছাদে যাওয়ার আগেই তো প্রচন্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। শুধু আমার ঘর অব্দি এসেছি আর দেখো শুধু কি জোরে বৃষ্টিটা হচ্ছে। মানে এই হচ্ছে খালি সারাদিন, একবার জোরে বৃষ্টি হচ্ছে আবার একবার রোদ্দুর উঠছে। এই করে যে কতবার ছাদে যাচ্ছি, ওরে বাপরে বাপ। যাই হোক, কারণ রোদ উঠলে মনে হচ্ছে যে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, যাই ছাদে শুকুর দিয়ে আসি। আর বৃষ্টি পড়লে তো আবার ছুটতে হচ্ছে, কি আর করবো। বেশ ভালো জোরেই বৃষ্টিটা হচ্ছে, দেখি যদি একটু বৃষ্টিটা থামে তাহলে ছাদে যাওয়ার চেষ্টা করব। আর দেখা যাক, বৃষ্টিটা যদি থামে তাহলে ছাদে যাব, না হলে আবার ওই নিচেই চলে যাব। একটু হলেও দেখলাম বৃষ্টিটা কমেছে, তাই চলেই এলাম ছাদে। দাঁড়াও দেখাচ্ছি, বৃষ্টিটা কমেছে একটু। এই যে বৃষ্টিটা কমে গেছে, একদম কমেনি, ওই টিপ টিপ করে পড়ে যাচ্ছে বৃষ্টিটা, কিন্তু তখনের মতো অত জোরে আর হচ্ছে না, একদম অল্পই হয়ে গেছে, এই ঝিরঝির করে জাস্ট পড়ছে। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে। দেখো এই জাস্ট বললাম বৃষ্টিটা পড়া কমে গেছে অনেকটা, আর আবার জোরে বৃষ্টিটা পড়ছে। মানে কি আর বলবো, একবার জোরে বৃষ্টি পড়ছে তো একবার আস্তে বৃষ্টি পড়ছে, কিন্তু আকাশটা পরিষ্কারই আছে আর দেখতে বেশ ভালো লাগছে আকাশটা কিন্তু। তো এখন বাজে 7:39 আর আমি এখন হয়ে গেছি রেডি। এখন একটু বেরোবো, যাবো আমাদের শ্রীরামপুরেই, কটা খাতা বই কেনার আছে আজকে, সেই জন্যই বেরোবো। তো চলো এখন আগে বাহনকে বের করে নিই, আর তারপর আবার বেরিয়ে দেখা হচ্ছে।
তো চলে এসেছি আমাদের শ্রীরামপুর মার্কেটে। তবে খাতা বই কেনার আগে চলে এসেছিলাম একটু পেট পুজো করতে, কারণ সন্ধে হলে খালি মনটা চাই এটা খাই আর ওটা খাই, তার সাথে খিদেও পেয়েছিল খুব জোরে। তাই ঠিক করলাম পেট পুজোটা সেরে তারপরই যা কেনার আছে সেটা কিনবো।
আর যেখানে খেতে এসেছিলাম সেখানে কিন্তু রিজনেবল প্রাইসে বেশ অনেক ধরনের স্ন্যাক্সই রয়েছে, চাইলে তোমরা মেনুগুলো পজ করে দেখে নিতে পারো। তো আমি নিয়েছিলাম পিৎজা, যেহেতু সবেমাত্র দিয়েছে তাই প্রচণ্ড গরম ছিল, বাট টেস্ট ভালোই ছিল। যাকগে পিৎজা খাওয়া তো ডান। আর শেষে নিয়েছিলাম এই মজিতো। যাই হোক, এবার যাচ্ছি আসল কাজে, আর সেটা হলো খাতা কিনতে। তবে বইটা আর কেনা হয়নি, কেন কেনা হয়নি সেটা বলছি বাড়ি গিয়ে।
কত এটা? তো খাতা টাতা কিনে নিয়ে চলে এসেছি বাড়ি। আর যে বইটা কেনার কথা ছিল সেটা পাইনি, সেই জন্য ওনারা বলেছেন আনিয়ে দেবে, তাই অর্ডার দিয়ে এসেছি। তো যাই হোক, খাতা বই কিনতে গেছিলাম তো বটেই, তার সাথে পেট পুজো করে এসেছি ভালো করে, কারণ প্রচন্ড জোর খিদে পেয়ে গেছিলো, সেই জন্য পিৎজা খেয়েছি। যেখান থেকে খেয়েছি সেই দোকানটাই ক মাস হলো আর কি ওপেন হয়েছে। মোটামুটি রিজনেবল প্রাইসে বেশ ভালোই খাবার দাবার পাওয়া যায়। পিৎজাটা বেশ ভালোই খেতে, একটু হার্ড টাইপের, মানে ডমিনোসের পিৎজাটা যেমন একটু সফট, এটা একটু হার্ড টাইপের, বাট খেতে বেশ ভালো, মানে টেস্টি বেশ। তো যাই হোক, এখন আমি একটা কাজ করছি, কি কাজ করছি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমি এখন বসেছি মহান কাজ করতে। মহান কাজ বলতে একটু গরম জল বসিয়েছি, উষ্ণ উষ্ণ করে একটু গরম জল করব। মোটামুটি হয়েই গেছে জলটা। তার কারণ হলো হেয়ার কেয়ার, স্কিন কেয়ার তো সবসময় করা হয়, পায়ের কেয়ারটা একদমই করা হয় না, সেই জন্য আমি আজকে একটু পায়ের যত্ন নেব। তাই একটু উষ্ণ উষ্ণ করে গরম জল করে নিয়েছি। এখন একটু বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে Pedicure করব। তো কিভাবে করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
তা বেশ অনেক দিন ধরেই মনে করছি বাড়িতে একটু ঘরোয়া পদ্ধতিতে Pedicure করব। তবে সত্যি বলতে একদম টাইমই হচ্ছিল না, আর তার সাথে যখন টাইম পাচ্ছিলাম তখন ভীষণ ল্যাদ লাগছিল, তাই আর করাই হয়ে উঠছিল না। আর সেই জন্য আজ ঠিক করেই নিয়েছিলাম যে যাই হয়ে যাক না কেন আজকে পেডিকিওরটা করবই। তাই দুটো বালতিতেই নর্মাল ওয়াটার নিয়ে নিয়েছি, আর লাল বালতিটাই একটু অল্পই নিয়েছি, কারণ এটাতেই ওই উষ্ণ গরম জলটা মিশিয়েছি সেই জন্য। তবে আমার করা গরম জলটা একটু বেশি গরম হয়ে গেছিল, তবে তোমরা উষ্ণ উষ্ণ গরম জল ইউজ করবে। আর তার সাথে আমি যে উপকরণগুলো ইউজ করেছি সেগুলো হলো দুটো 2 টাকা দামের শ্যাম্পুর পাতা, একটা গোটা পাতিলেবু আর একটা কফির প্যাকেট, আর তার সাথে নিয়েছি দুটো গোলাপ ফুল। তো প্রথমেই জলে দিয়ে দিয়েছিলাম শ্যাম্পু, তারপর অ্যাড করেছিলাম একটু সামান্য পরিমাণে নুন, আর তারপর দিয়েছিলাম লেবুর রস। দেন ভালো করে জলে মিক্স করে নিয়েছি, তারপর পা ডুবিয়ে বেশ খানিকক্ষণ বসেছিলাম। আর হ্যাঁ, জানি মোটামুটি তোমরা এভাবে অনেকেই বাড়িতে Pedicure করে থাকো।
তো ফার্স্ট স্টেপটা আমি এভাবেই কমপ্লিট করে ফেলেছি, আর এভাবে আমি পাটা 5 মিনিট ডুবিয়ে রেখেছিলাম। তবে সত্যি বলতে পাটা এভাবে রেখে এত আরাম হচ্ছিল কি বলবো। যাক চলো এবার সেকেন্ড স্টেপে যাই, আর সেটা হলো একটা লেবুর টুকরোর মধ্যে কফি আর শ্যাম্পু নিয়ে পায়ে ভালো করে রাব করতে হবে বেশ খানিকক্ষণ ধরে। দেন আবার পাটা ভালো করে জলে ওয়াশ করে নেব। আর দেখো পাটা ওয়াশ করার পর কতটা পরিষ্কার হয়ে গেছে। আমার তো নিজেরই পাটা দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। যাকগে এবার চলো থার্ড স্টেপে যাই, আর সেটা হলো বালতিতে আবার বেশ খানিকটা নর্মাল ওয়াটার নিয়ে নিয়েছি। আর এর মধ্যে তোমরা চাইলে আইস কিউব ইউজ করতে পারো, তবে আমার এখানে ইউজ করা হয়নি। যাই হোক, আর তার সাথে দিয়েছি আবারও সামান্য পরিমাণে নুন ও গোলাপের পাপড়ি অ্যাড করে 5-7 মিনিট মতো রেখে পাটা ভালো করে টাওয়েল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সবশেষে একটু ময়শ্চারাইজার ইউজ করেছি। তা দেখো পা দুটো আমার এত সুন্দর ট্যান রিমুভ হয়েছে, আর তার সাথে এত আরাম হয়েছে পাতে যে কি আর বলবো। যাকে তোমাদের এই ঘরোয়া পদ্ধতিতে Pedicure করাটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিওটাও এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য আর একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।